পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস টু প্যাসিভ ভয়েসে রূপান্তর করব, তাই না? তো অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করার জন্য দেখো এখানে একটি নিয়ম ফলো করতে হবে, সেটি হচ্ছে অবজেক্টটি সাবজেক্ট, তারপরে হ্যাড বিন, মূল ভার্বে পিপি মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে বাই এবং সাবজেক্টটি অবজেক্টে রূপান্তরিত হবে, ঠিক আছে? দেখো এখানে এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট পারফেক্ট একটা টেন্স, ঠিক আছে? এই পাস্ট পারফেক্ট টেন্সটার আমরা অ্যাক্টিভ টু, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েসে আছে, এই অ্যাক্টিভ ভয়েস থেকে আমরা প্যাসিভ ভয়েসে রূপান্তর করব, ঠিক আছে? দেখো I had written the letter, তো এই সেন্টেন্সটাতে এই যে আই হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? তারপরে এখানে the letter হচ্ছে কি বলতো অবজেক্ট। তাহলে নিয়ম অনুযায়ী দেখো অবজেক্টটি সাবজেক্টে পরিণত হবে, ঠিক আছে? এই যে অবজেক্ট, অবজেক্টটি সাবজেক্ট, তাহলে the letter, ঠিক আছে, the letter, তারপরে কি করব, হ্যাড বিন, পাস্ট পার্টিসিপল, সেটা হচ্ছে পাস্ট পারফেক্টে এখানে ভার্ব হিসাবে হ্যাড বিন বসবে, হ্যাড বিন, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এখানে মূল ভার্বকে বলতো রিটেন, এটা দেয়াই আছে পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে written, W R I written, তারপরে কি আছে বলতো বাই, সেই বাই, এবং সাবজেক্টটি কিসে পরিণত হবে অবজেক্ট, তাহলে আই থাকলে অবজেক্ট হিসেবে কিসে পরিণত হবে বলো, কি লিখবো মি, রিটেন বাই মি। বুঝতে পারছো কিভাবে করলাম? আচ্ছা এখন দেখো we had dug the canal, তাহলে এই সেন্টেন্সটিও কি পাস্ট পারফেক্ট একটা টেন্স, তাহলে একইভাবে আমরা করব। এখানে যে সাবজেক্টটি আছে অবজেক্টটি আছে, অবজেক্টটি কিসে পরিণত হবে সাবজেক্টে পরিণত হবে, ঠিক আছে? The canal, the ক্যানেল, তারপরে হ্যাড বিন, হ্যাড বিন, তারপরে তাহলে এখানে মূল ভার্ব কি ছিল বলতো ডাগ, এটার past participle form dug the কি হবে বলতো ডাগ বাই আস, বুঝতে পারছো? তাহলে এভাবে আমরা এই যে পাস্ট পাস্ট পারফেক্ট টেন্সের আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে পারি। উঠা।